এক ছিল ছোট্ট এক পাখি, নাম তার Gunjan. সে ছিল বনের ঘুমপাড়ানি শিল্পী। প্রতিদিন সন্ধ্যা নামলেই গুঞ্জনের গান শুরু হতো, মিষ্টি সুরে, সজনে পাতায় হাওয়ার মতো নরম গান। খরগোশ, কাঠবিড়ালি, গাধা, কুকুর সবাই তার গান শুনে চোখ বুজে ঘুমিয়ে পড়ত। গুঞ্জনের গলায় যেন ছিল জাদু।
ঘুম ঘুম চোখে চাঁদ মামা হাসে, তারারা দল আজ ঘুমোতে চায়। হাওয়ার দোলায় দুলছে মনটা, ঘুমের জালে স্বপ্নে ভাসে।
একদিন রাত নামতেই Gunjan গান শুরু করল, কিন্তু হঠাৎ এক ভয়ানক কিছু ঘটল। সজনে পাতাগুলো কেঁপে উঠল, হাওয়া থেমে গেল, আর তার গান কেউ শুনতে চাইল না। একে একে সবাই জানালো, আজ তোমার গান ভালো লাগছে না Gunjan, তোমার গলা তো আজ কর্কশ লাগছে, শুনলেই মাথা ধরছে। গুঞ্জনের মন ভেঙে গেল। সে গান থামিয়ে বসে রইল একা জ্যোৎস্নার আলোয়। সে ঘুমোতে পারছিল না, কান্না পাচ্ছিল। ঠিক তখন একটা ছোট্ট কণ্ঠস্বর বলল, তুমি কি মন খারাপ করেছ? সে দেখল ছোট্ট এক প্যাঁচা নতুন এসেছে বনে। প্যাঁচাটি হেসে বলল, তোমার গলা খারাপ নয়, তুমি শুধু আজ ক্লান্ত। সারাদিন সবাইকে ঘুম পাড়াও, কিন্তু নিজেকে তো কখনো ঘুম পাড়াও না। Gunjan চুপ করে থাকল। তারপর প্যাঁচাটি তার জন্য গাইতে শুরু করল।
চুপি চুপি তারা বলে ঘুমিয়ে পড়ো ভাই, আকাশ ভরা রূপকথা আজ তোমার ঘরে ঠাঁই। রূপোর পালক চাঁদ মামা দোলনা নিয়ে আসে, স্বপ্নের পথে পাখিরা আজ গান শুনিয়ে ভাসে।
Gunjan ধীরে ধীরে চোখ বুজল আর সে রাতেই প্রথমবার কারো গান শুনে ঘুমিয়ে পড়ল। গল্পের শিক্ষা: যে সবসময় অন্যদের খুশি রাখে তারও একটু যত্ন দরকার।